আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন আছি মিরসরাই ইকোনমিক জোনের যে জায়গাটা আছে তার পিছন সাইডে। আজকে আমাদের মূল ভিডিও টপিক হচ্ছে এই যে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল নিয়ে। আমরা আসলে এমন একটা জেলায় বাস করি, আমাদের ফেনী জেলা। মন চাইলে ছুটে চলে যেতে পারি পাহাড়ে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের ভিতরে, মন চাইলে চলে আসতে পারি সাগরে। তো দেখুন আমার এই পিছনে আছে ঠিক বঙ্গোপসাগর, আবার আমার এই এই পাশটায় ঠিক পিছনে আছে হচ্ছে চট্টগ্রামের পাহাড়গুলা। মূল কথা হচ্ছে এখন আছি আমি বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার ভিতরে সর্ববৃহৎ যে ইকোনমিক জোন, এখন আমি আছি সেখানে, মিরসরাই ইকোনমিক জোন। আগামী তিরিশ সালের ভিতরে, দুই হাজার তিরিশ সালের ভিতরে এটা মোটামুটি কাজ কমপ্লিট হবে। এখনো কাজ চলতেছে। বাংলাদেশ এবং বিদেশের চোদ্দটির উপরের বড় প্রতিষ্ঠান এখানে ইনভেস্ট করেছে। আর এটার প্রস্তাবিত ব্যয় ধরা হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। আর এখানে তিরিশ লাখের উপরে মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। আর তিরিশ লাখ লোকের যদি কর্মসংস্থান সৃষ্টি হয় তাহলে তো মোটামুটি এক কোটি লোক, এক কোটি মানুষ এখান থেকে উপকৃত হবে। আমাদের পুরো বাংলাদেশের সবাই এখান থেকে উপকৃত হবে। তো ওদের ভবিষ্যতে যদি এই ইকোনমিক জোনটা হয়ে যায়, এটা এশিয়ার ভিতরে একটা বিগেস্ট একটা ইকোনমিক জোনে রূপান্তরিত হবে। আর এই ইকোনমিক জোনটা তিনটা জেলা নিয়ে গঠিত। একটা হচ্ছে আমাদের ফেনী, একটা হচ্ছে নোয়াখালী, আর একটা হচ্ছে চট্টগ্রাম। আর এটার বেশিরভাগ অংশটা আছে চট্টগ্রামে। এখান থেকে শুরু করে একদম আমাদের ফেনীর সোনাগাজী, মুসাপুর পর্যন্ত এটা বিস্তৃত থাকবে। আমার সামনে সমুদ্র, পিছনে বিস্তীর্ণ আকাশ, জলরাশি। এখানে মহিষেরা খেলা করতেছে, জলকেলি খেলতেছে তারা। আর এত বড় বিশাল বিস্তীর্ণ জায়গা আসলে খুবই খুব কমই দেখা যায়। যদিও আগামী দশ পনেরো বছর বছর পরে এই ধরনের ভিউ আর দেখা যাবে না, কারণ তখন এই পুরো জায়গা জুড়ে বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রি হয়ে যাবে, বড় বড় ফ্যাক্টরি হয়ে যাবে। তখন এই বিস্তীর্ণ আকাশগুলো আর আসলে দেখা যাবে না। তো স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য আজকে ভিডিওটা করে রাখলাম। যদি আজ থেকে দশ বছর পরে কেউ যদি এই ভিডিওটা দেখে, এই জায়গার সাথে ওই জায়গা আসলে কোনো মিল খুঁজে পাবে না।
বাংলাদেশের রয়্যাল এনফিল্ড বাইক লঞ্চ হচ্ছে, আর বাংলাদেশের Ifad auto bike manufacturing company তারা রয়্যাল এনফিল্ডের ডিলারশিপ কিনে নিয়েছে। আর তাদের যে ফ্যাক্টরি, রয়্যাল এনফিল্ডের যে ফ্যাক্টরি, সেটা হচ্ছে এখানে এই ইকোনমিক জোনেই এটার কাজ চলতেছে। আগামী মাস থেকে আমরা রয়্যাল এনফিল্ড বাংলাদেশের রাস্তায় দেখবো। তা আমার খুব ইচ্ছা আছে যে একটা বাইক অন্তত কেনার। আমি অনেকদিন যাবত বাইক কিনি নাই, তো আমার অনেক ইচ্ছা আছে একটা রয়্যাল এনফিল্ড বাইক নেওয়ার। আর এই ইকোনমিক জোনে যারা আসবে, যারা কাজ করার জন্য আসবে, যারা এখানকার কর্মী থাকবে, বিভিন্ন ইঞ্জিনিয়ার থাকবে, যারা চাকরিজীবী থাকবে, তাদের জন্য খুবই সুবিধার একটা ব্যাপার হচ্ছে যে আর এই ইকোনমিক জোনের পাশেই হচ্ছে পাহাড়, এই পাশে সমুদ্র, আর এই জায়গাটাই অত্যন্ত মনোমুগ্ধকর। যারা এখানে কাজ করবে তারা আসলে খুব আনন্দে জীবন কাটাবে। তো আজকের মতো আমার ইকোনমিক জোন নিয়ে ভিডিওটা এখানে সমাপ্তি। আর ইকোনমিক জোন সম্পর্কে আসলে অনেক ডিটেলস দিতে গেলে পুরো দিনও শেষ করা যাবে না। তো আপনাদেরকে জাস্ট এই ইকোনমিক জোনের কিছু সিনেমাটিক ফুটেজ আর ভিউ দেখিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।